আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে মেট্রোরেলে যাব, সেটা আপনাদের দেখাবো। আজকে অফিস টাইম শেষে টিকিট কাটতে আসলাম মেট্রোরেলে। দেখেন কত ভিড় লোকজন, অনেক কষ্ট করে টিকিট কাটলাম, কেটে প্রচুর পরিমাণ ভিড়, লোকজন আজকে অনেক বেশি মেট্রোরেলে। এই তো আজকে দেখেন ফুল ভিডিওটা, আমাদের সাথে থাকুন।
গাইস, এই পর্যন্তই আমার ব্লগটা ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।